যে খেজুরের বীজ এতদিন ফেলে দিতেন, ভাবতেন নিরর্থক, জানতেন কি সেটাই একদিন হয়ে উঠবে শরীর মন চাঙা করার এক বিকল্প পানীয় উপকরণ? আমরা প্রতিদিন কত জিনিসই না ফেলে দেই, কিন্তু কেউ কেউ সে ফেলনা জিনিস থেকে খুঁজে নিচ্ছেন নতুন কিছু গড়ার উপায়। তেমনই একজন ঝিনাইদহের শামীম আহমেদ। সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের এই তরুণ এমন এক কাজ করেছেন যা সত্যিই ব্যতিক্রম। দেশি খেজুরের বীজ থেকে তৈরি করেছেন এক অভিনব পানীয়, ডেট সিড কফি। এই পানীয় দেখতে যেমন কফির মতো, গন্ধেও রয়েছে সুগন্ধি ছোঁয়া, আর স্বাদটা অনেকটাই হালকা চায়ের মতো। শামীম বলেন, সৌদি আরবে এই কফির প্রচলন দেখে তার আগ্রহ জন্মে। দেশি খেজুরের বীজে তেমন মাংসলংশ থাকে না, তাই সাধারণত এগুলো ফেলে দেওয়া হয়, কিন্তু সেগুলো থেকে বানানো যায় এই ভিন্ন স্বাদের ও বিকল্প উপকারী পানীয়। এটি খেজুর গাছ চাষে আগ্রহ তৈরি করতে পারে। একে তো রসের অনেক দাম, আবার খেজুরের বীজ দিয়ে পানীয় হলে তা থেকেও আসতে পারে অর্থ। এই ডেট সিড কফি তৈরির প্রক্রিয়া কিন্তু মোটেও জটিল নয়। প্রথমে বীজগুলো দশ থেকে পনেরো বার ভালো মতো ধুয়ে নিতে হবে। এরপর সেগুলো কড়া রোদে এক কি দুই দিন শুকাতে হবে। পরের প্রক্রিয়াটা মুড়ি ভাজার মতো, যতক্ষণ না সেগুলো কালচে হয় ততক্ষণ চুলায় চড়াতে হয়। এরপর ব্লেন্ডারে গুঁড়ো করলেই তৈরি ডেট সিড কফি। এই গুঁড়ো গরম পানিতে মিশালেই এক কাপ গাঢ় পানীয় তৈরি। দেখতে একদম কফির মতো হলেও এতে ক্যাফে নেই বলে দাবি শামীমের, যা অনেকের জন্য স্বাস্থ্যের পক্ষে উপকারী হতে পারে। শামীমের দাবি অনুযায়ী এই পানীয়ের উপকারিতা অনেক, যেমন এটি বয়সের ছাপ কমায়, চুল পড়া ও পাকারোধে সাহায্য করে, এটি ওজন কমাতে সহায়ক, এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে বলেও দাবি করেন তিনি। শামীমের কাছ থেকে নিয়ে ডেট সিড কফি পান করে উপকার দাবি করছেন স্থানীয় বাসিন্দা আবুল কাশেম। তার বুকে চাপ হতো, সেটা নাকি কমে গেছে অনেকটাই। তবে সে উপকারিতার পেছনে এখনও কোনো বৈজ্ঞানিক গবেষণা নেই। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাহবুব আলম বলেন, যে কোনো খাবার বাজারজাত করার আগে গবেষণা জরুরি। বিএসটিএআই এর অনুমোদন ছাড়া বিক্রি করা ঠিক নয়। তিনি আরও বলেন, প্রাকৃতিক উপাদান হলেও যেমন আপেলের বীজে অল্প খেলে সমস্যা হয় না, বেশি খেলেই বিপদ, তেমনি এখানেও পরিমিত ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। তবে স্থানীয় পর্যায়ে শামীম ইতিমধ্যেই বিক্রি শুরু করে দিয়েছেন। দুইজন গ্রাহকের কাছে প্রতি কেজি পনেরোশো টাকায় বিক্রি করেছেন তিনি। বাংলাদেশে যেহেতু কফি উৎপাদন এখনও সীমিত, প্রায় পুরো চাহিদাই আমদানি নির্ভর, তাই দেশি খেজুরের বীজ যদি সত্যি বিকল্প হয়ে উঠতে পারে, তাহলে সেটা একটা বড় পরিবর্তন আনতে পারে। আসলে একটি ছোট্ট চিন্তা, একটু সাহস আর ফেলনা জিনিসকে ভিন্ন চোখে দেখার দৃষ্টিভঙ্গি শামীম আহমেদের সফলতার চাবিকাঠি। ডেট সিড কফি শুধু একটি পানীয় নয়, এটা সম্ভাবনার গল্প, যা আমাদের শেখায় যেখানে সবাই দেখছে শেষ, কেউ কেউ সেখানে খুঁজে পায় শুরু। আপনি কি এই কফি ট্রাই করতে আগ্রহী? মন্তব্যে জানিয়ে দিন আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ জানে ফেলনা হয়, সম্ভাবনার বীজ কিভাবে জন্মায়।